আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাহাড়ে, উহুদ পাহাড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা মক্কা থেকে মদিনায় আসবেন, সর্বপ্রথম আপনারা এই উহুদ পাহাড়ে আসবেন এবং এই উহুদ পাহাড়ে উহুদের যুদ্ধের সময় যে সৈন্যরা শহীদ হয়েছিলেন তাদের কবর জিয়ারত করবেন। ইসলামের ইতিহাসের সঙ্গে এই পাহাড়ের নাম কিন্তু বিশেষভাবে জড়িয়ে আছে। মসজিদে নববী থেকে মাত্র 5 কিলোমিটার দূরেই মদিনার ঠিক উত্তর পূর্ব দিকে এই ঐতিহাসিক পাহাড়টি অবস্থিত। উহুদ প্রান্তরে কুরাইশরা নির্মমভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ করেছিল, তাকে আহত করেছিল। এই রণক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা মহাবীর হজরত হামজা রাদিয়াল্লাহ এবং হজরত আকিল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহ সহ 70 জন সাহাবা শহীদ হয়েছিলেন। এই যে এই উহুদের ময়দানে আসলে কিন্তু আপনারা দূর থেকে এই জালি করা স্থানটি দেখতে পারবেন। আর এই স্থানের মাঝখানেই কিন্তু উহুদের যুদ্ধের সময় যে সাহাবীরা শহীদ হয়েছিলেন তাদেরকে কবর দেওয়া হয়েছে। এবং এখানে সব সাইনবোর্ডগুলোতে লেখা আছে যে আপনি কিভাবে কবর জিয়ারত করবেন এবং তাদের জন্য কিভাবে আপনি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন। এখানে যারা আসছে তারা সবাই কবরবাসীদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছে এবং কবর জিয়ারত করছে। যদিও এই নেটের জন্য কবরগুলো স্পষ্ট দেখা যায় না, তারপরও আপনাদেরকে একটু স্পষ্ট জুম করে একটা কবর দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, সেই আগেকার দিনে যেভাবে ছিল ঠিক সেইভাবেই আছে কবরটা। এখানে একটা কবরের মধ্যেই কিন্তু আমির হামজা রাদিয়াল্লাহ এবং মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহ তাদের দুজনকে একসাথে কবর দেওয়া হয়েছে। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক উহুদের যুদ্ধের কারণটা। বদরের যুদ্ধের পরাজয় মক্কার কুরাইশ কাফেররা মানতে পারছিল না। বদরের যুদ্ধে পরাজয়ের ফলে কুরাইশরা আর্থিক, সামরিক ও রাজনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কুরাইশদের নেতৃস্থানীয় বীর আবু জাহেল ও উতবা প্রাণ হারিয়েছিল। বদরের যুদ্ধে পরাজিত হয়ে কুরাইশ দলপতি আবু সুফিয়ান প্রতিজ্ঞা করে যে প্রতিশোধ গ্রহণ না করা পর্যন্ত সে নারী অথবা তৈল স্পর্শ করবে না। আর এই কারণে আবু সুফিয়ান 3000 সশস্ত্র সৈন্য নিয়ে মদিনার 5 মাইল পশ্চিমে উহুদ উপত্যকায় সমবেত হলে অনিচ্ছা সত্ত্বেও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 জন বর্মধারী, 50 জন তীরন্দাজ সহ মাত্র 1000 জন মুজাহিদ বাহিনী নিয়ে শত্রুর মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করেন।
পথিমধ্যে মুনাফিক সর্দার আবদুল্লাহ বিন উবাই তার ৩০০ জন অনুচর সহ দলত্যাগ করলে শেষ পর্যন্ত মাত্র ৭০০ জন মুসলিম যোদ্ধা এই যুদ্ধে অংশগ্রহণ করেন। মহানবী উহুদ পাহাড়ের গোলাকার অংশের বাইরে থেকে যুদ্ধ চালাবার মনস্থির করেছিলেন এবং সেভাবে সৈন্য সমাবেশ করেন। মুসলিম শিবিরের পশ্চাতে বাম পাশে একটি গিরিপথ ছিল। পেছন দিক থেকে যাতে শত্রুরা অতর্কিত আক্রমণ করতে না পারে সেজন্য হজরত আবদুল্লাহ ইবনে জুবায়েরের নেতৃত্বে ৫০ জন তীরন্দাজকে গুরুত্বপূর্ণ গিরিপথটির প্রহরায় নিযুক্ত করেন এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুস্পষ্ট নির্দেশ না পাওয়া পর্যন্ত এই স্থানটি ত্যাগ করতে নিষেধ করেন। যেহেতু প্রথম দিকে মুসলমানরা পরপর সাফল্য লাভ করে, শত্রুবাহিনী দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন শুরু করে। যুদ্ধের প্রাথমিক সাফল্যের উল্লাসে মুসলিম সৈন্যবাহিনী শৃঙ্খলা হারিয়ে ফেলে এবং গিরিপথের রক্ষণাবেক্ষণের পরিবর্তে গনিমাতের মাল সংগ্রহে নিয়োজিত হয়। মুসলিম বাহিনীর এই বিশৃঙ্খলার সুযোগে দুর্ধর্ষ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ পেছন থেকে অতর্কিত আক্রমণ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং দ্রুত পলায়নে বাধ্য করে। স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ গোত্রের ইবন কামিয়ার নিক্ষিপ্ত প্রস্তরঘাতে আহত হয়ে সংজ্ঞা ও দুটি দাঁত হারান। এই যুদ্ধে বীর কেশরী হজরত আমির হামজা রাদিয়াল্লাহ সহ ৭০ জন মুসলিম যোদ্ধা শহীদ হন। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা হামজা রাদিয়াল্লাহ এর হৃৎপিণ্ড চর্বণ করে নিষ্ঠুরতার পরিচয় দেয়। অনেক সাহাবী উহুদের যুদ্ধে আহত হন। এই যুদ্ধে মুসলিমরা পরাজিত হন এবং কাফিররাই জয়ী হন শেষ পর্যন্ত। তো এই ছিল উহুদের যুদ্ধের কাহিনী বা উহুদ পাহাড়ের কাহিনী। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।